ICC test championship. সুতরাং বুঝতেই পারতেছেন আপনারা, আমি কিন্তু WTC final 2025 সালের কথা বলতেছি। প্রতিপক্ষ কারা কারা? Australia vs South Africa. সুতরাং বুঝতেই পারতেছেন সাউথ আফ্রিকার জন্য কিন্তু একটা দারুণ মুহূর্ত। সাউথ আফ্রিকা কিন্তু এই পর্যন্ত আইসিসি কোনো ইভেন্টের ফাইনাল খেলা নেই, সুতরাং বুঝতেই পারতেছেন তারা কিন্তু মরিয়া হয়ে থাকবে অস্ট্রেলিয়াকে হারানোর জন্য। কিন্তু প্রতিপক্ষ অস্ট্রেলিয়া যে খুবই শক্তিশালী একটা দল, আপনারা যদি খেয়াল করে থাকেন তাদের 50 ওভার ট্রফি রয়েছে, তাদের টি-20 ট্রফি রয়েছে, এমনকি 2023 সালের যে ডাব্লিউটিসি ফাইনালটি হয়েছিল সেইখানে কিন্তু তারা ভারতকে একদম ধরাশায়িত করে ফেলেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন তাদেরকে হারানোটা কিন্তু খুবই কঠিন হতে পারে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন কি হবে আজকের ম্যাচের উইনার। চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে এটা নিয়ে একটু আলাপ করে আসি। আমি প্রথমেই বলেছিলাম অস্ট্রেলিয়ার কিন্তু ডাব্লিউটিসি ফাইনাল কাপ নেওয়ার কিন্তু অভিজ্ঞতা রয়েছে। 2023 সালে কিন্তু তারা সর্বশেষ কাপ নিয়ে এসেছিল। মনে পড়ে কি আপনাদের স্টিভ স্মিথের দুর্দান্ত সেঞ্চুরি, এমনকি ট্রাভিস হেডের 163 রান 173 বলে, যেখানে স্ট্রাইক রেট অলমোস্ট 100, তারা কিন্তু ভারতকে একদম শুয়ে দিয়েছিল। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের এই ব্যাটিং পারফরমেন্স, এমনকি বোলিং পারফরমেন্স দিকে যদি তাকান, মিচেল স্টার্ক 4টি উইকেট, প্রথম ইনিংসে 2টি, পরের ইনিংসে সম্ভবত 2টি, প্যাট কামিন্স 2টি উইকেট প্রথম ইনিংসে, পরের ইনিংসে 2টি উইকেট। এমনকি নিচের দিকে যদি আসেন, মানে স্পিন বোলারের দিকে যদি আসেন, স্পিন বোলার কিন্তু প্রথম ইনিংসে নাথান লায়ন নিয়েছেন 1টি উইকেট, পরের ইনিংসে নিয়েছেন 4টি উইকেট। এমনকি স্কট বোল্যান্ড সম্ভবত প্রথম ইনিংসে নিয়েছিলেন 1টি উইকেট, পরের ইনিংসে নিয়েছেন 3টি উইকেট। এমনকি গ্রিন, যেখানে অলরাউন্ডার পারফরমেন্স, তিনি দ্বিতীয় ইনিংসে সম্ভবত নিয়েছিলেন 2টি উইকেট বা প্রথম ইনিংসে নিয়েছিলেন 2টি উইকেট। সুতরাং বুঝতেই পারতেছেন 20টি উইকেট যদি আপনি নিতে না পারেন তখন কিন্তু আপনি কোনোভাবেই টেস্ট খেলা অন্তত জয়লাভ করতে পারবেন না। সুতরাং বুঝতেই পারতেছেন অস্ট্রেলিয়ার দলটি কিন্তু আগের মতো মোটামুটি ইনটেক্ট রয়েছে। শুধুমাত্র উপরে যদি আপনি খেয়াল করে থাকেন ডেভিড ওয়ার্নার অবসর গ্রহণ করে ফেলছেন, তার জায়গায় কিন্তু স্যাম কন্টাস সম্ভবত আজকের ম্যাচটিতে ওপেনিং করতে পারে। মনে পড়ে কি আপনাদের যখন বর্ডার গাভাস্কার ট্রফিতে জাসপ্রীত বুমরার সাথে স্যাম কন্টাসের দেখা হয়েছিল খেলার মাঠে, তিনি কোন ধরনের চমকপ্রদ ইনিংস উপহার দিয়েছেন? হয়তো বা ইনিংসটি খুবই ছোট ছিল, জাসপ্রীত বুমরাকে স্কুপ শট প্রথমে ওভারে হিট করে, এটা কিন্তু চারটিখানে কথা না। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটি কিন্তু আপনাদেরকে চমকে দিতে পারে আজকের ম্যাচটিতে। স্যাম কন্টাস কিন্তু অস্ট্রেলিয়ার জন্য দুর্দান্ত একটা ফাইন্ড হতে পারে। আপনারা যদি সাউথ আফ্রিকা দলটাকে এখানে রাখেন, অস্ট্রেলিয়া দলটাকে এখানে রাখেন, পাশাপাশি দুটো দলের প্লেয়ারগুলোকে যদি আপনি অবজার্ভ করেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন অস্ট্রেলিয়া দলটাকে একটু এগিয়ে আছে। আরেকটা কথা যদি বলি, অস্ট্রেলিয়া কিন্তু ইংল্যান্ডের মাটিতে সচরাচর একটু বেশি খেলে থাকে, কারণ কি তারা 2 বছর পর পর তো অন্তত অ্যাশেজ খেলতে যায়। অ্যাশেজ খেলার কারণে কিন্তু তারা মনে করেন যে লর্ডসের মাটিতে অন্তত একটা ম্যাচ তো খেলেই থাকে। তো এইটার কারণেও কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু তুলনামূলকভাবে সাউথ আফ্রিকা থেকে একটু বেশি অ্যাডভান্টেজ পাবে, কারণ ওই ধরনের কন্ডিশনের সাথে তারা একটু বেশি অভ্যস্ত। সুতরাং কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু এদিক থেকে এগিয়ে আছে। আপনারা যদি ব্যাটিং খেয়াল করে থাকেন দুইটা দলে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন দুই দলের ব্যাটিং অর্ডারটা মাঝখানে কে বেশি শক্ত। ডাব্লিউটিসি ফাইনালে অস্ট্রেলিয়ার কাছ থেকে সাউথ আফ্রিকা কোন ধরনের থ্রেট পাইতে পারে? আসলে থ্রেট পাইতে গেলে সম্ভবত ব্যাটিং অর্ডারটা একটু কলাপসের সম্ভাবনা বেড়ে যায়, কারণ কি অভিজ্ঞ কোনো ব্যাটসম্যান আপনি তেমন খুঁজে পাবেন না। আপনারা যদি কয়েক বছর আগেও সাউথ আফ্রিকার দলটির দিকে তাকান তখন কিন্তু আপনারা অনেক অভিজ্ঞ প্লেয়ার খুঁজে পাইতেন, যেমন হাশিম আমলা ছিল, জ্যাক ক্যালিস ছিলেন, এবি ডিভিলিয়ার্স ছিলেন, গ্রাহাম স্মিথ ওপেনার হিসেবে ছিলেন, তার সাথে ডিন এলগার ছিলেন, আলবার্ট পিটারসন ছিলেন। নিচে বোলিংয়ের দিকে যদি আসেন ফাফ ডুপ্লেসিস ছিলেন, নিচে বোলিংয়ের দিকে যদি আসেন ডেল স্টেন ছিলেন, মর্নি মর্কেল ছিলেন, ফিলিন্ডার ছিলেন, সে সাথে ইমরান তাহির ছিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটা কিন্তু তখনও কিন্তু অত্যাধিক শক্ত ছিল। কিন্তু বর্তমান যুগের যে দলটি এখন খেলতেছে ওই দলে কিন্তু নতুন মুখ অনেকগুলো রয়েছে, কিন্তু ওই ধরনের পটেনশিয়াল প্লেয়ার কি এখন বর্তমানে আছে কিনা সেটা হচ্ছে দ্বিধাদ্বন্দ্বের বিষয়। আমি কিন্তু মোটেও বলতেছি না এবারে ফাইনালে সাউথ আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া অনেক বেশি এগিয়ে, কারণ কি খেলা শুরু হওয়ার আগে আপনি কোনোভাবেই বলতে পারবেন না কোন দল জয় হবে বা কোন দল পরাজিত হয়ে যাবে। আপনি একটা প্রেডিকশন দিতে পারেন যে মোটামুটি এই দলটা একটু সামনে এগিয়ে আছে, তারা জয় লাভ করতে পারে, এতটুকু, এর থেকে বেশি আপনি কিছু বলতে পারবেন না। তবে এটা আমরা বলতে পারি যে সাউথ আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া একটু হলেও এগিয়ে আছে, কারণ কি ইংল্যান্ডের মাটিতে, বিশেষ করে লর্ডসের মাটিতে তারা অনেক বেশি ম্যাচ খেলেছে। তারপরে অস্ট্রেলিয়ার যে কোর, আপনি ব্যাটিং কোর বলেন কিংবা বোলিং কোর বলেন, তারা কিন্তু মোটামুটি ইনট্যাক্ট একটা অবস্থায় রয়েছে। শুধুমাত্র ওয়ার্নার উপর থেকে চলে গেছে, তো ওয়ার্নারের জায়গায় স্যাম কন্টাস, আমি আগেও বলেছিলাম দুর্দান্ত ব্যাটসম্যান, কিন্তু জশ হ্যাজেলউড কিন্তু 2023 সালে ফাইনালে ছিলেন না, এখন কিন্তু তিনি দলের সাথে যুক্ত হয়ে গেছেন। এমনকি স্কট বলেন, যার রিপ্লেসমেন্ট হিসেবে তিনি খেলেছিলেন, তিনি কিন্তু দুর্দান্ত খেলেছিলেন, 4টি উইকেট তিনি নিয়েছিলেন। সুতরাং বুঝতেই পারছেন এবার দলটি কিন্তু মোটামুটি খুবই স্ট্রং। আপনারা যদি আমাকে প্রশ্ন করেন আজকের খেলায় কে জয় হতে পারে, আমি বলবো যে টস এমন একটা মাধ্যম হতে পারে, টসের কারণে খেলার রেজাল্ট নির্ধারণ হতে পারে, কারণ কি দুই দলের বোলিং কিন্তু মোটামুটি খুবই স্ট্রং। আপনারা যদি দেখেন সাউথ আফ্রিকা এমন একটা দল, তাদের ব্যাটিং আপনি যেভাবেই গণনা করেন না কেন সবসময় কিন্তু তাদের বোলিং কিন্তু খুবই স্ট্রং। সে সাথে কিন্তু অস্ট্রেলিয়া বোলিং নিয়ে কিন্তু কোনো কথা বলার কোনো সুযোগই নেই। দুই দলের বোলিং যেহেতু স্ট্রং, এখন কথা হবে ব্যাটিং নিয়ে। দুর্দান্ত ব্যাটিং কিন্তু অস্ট্রেলিয়ার, কিন্তু নতুন প্লেয়ার হিসেবে কিন্তু রায়ান রিকেলটন বলেন, ট্রিস্টান স্টাবস বলেন, ভুমা বলেন, সুতরাং বুঝতেই পারছেন তাদের মাঝখানে কিন্তু প্লেয়ার রয়েছে। সুতরাং খেলা হবে কিন্তু কঠিন, কিন্তু টস কিন্তু খুব ভাইটাল একটা ভূমিকা রাখতে পারে। ওভারকাস্ট একটা কন্ডিশন, কারণ কি ইংল্যান্ডে এই সময় কিন্তু শীতকাল বলা চলে, ইংল্যান্ডে মোটামুটি সবসময় একটি ঠান্ডা বিরাজমান থাকে। এখন ওভারকাস্ট যদি কন্ডিশন হয়, যদি বৃষ্টি হয়ে থাকে, আমরা দেখতে পেয়েছিলাম কয়েকটা ভিডিওতে যে বৃষ্টি কিন্তু কিছু কিছু জায়গায় হচ্ছে। এখন যদি ম্যাচের দিন বা ম্যাচের আগের দিন যদি বৃষ্টি হয়, তখন কিন্তু একটা বিরাট সমস্যা তৈরি হতে পারে। বিরাট সমস্যা কোন দিকে বলতেছে, যারা আগে ব্যাটিং করবে তাদের জন্য একটা সমস্যা হতে পারে। তবে টস জিতে যারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেবে, যদি ওভারকাস্ট হয়েও থাকে, তারা যদি ব্যাটিংয়ের একটা সিদ্ধান্ত নয়, আর যদি প্রথম সেশনটা কোনোভাবে তারা পার করতে পারে, নতুন বলটা যদি তারা কোনোভাবে পার করতে পারে, তখন কিন্তু তাদের জন্য একটা বিরাট সুযোগ হয়ে যাবে। কারণ কি চতুর্থ ইনিংসে চেস করা বা রান করাটা কিন্তু খুব টাফ একটা ব্যাপার হয়ে যাবে। তারপর আমি বলতে চাই, যদি কেউ টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, এটি হবে সঠিক সিদ্ধান্ত। কারণ কি ইংল্যান্ডের মাটিতে আপনি বুঝতেই পারবেন না যে পিচটা কোন সময় আপনার জন্য উপযুক্ত হবে বা রান করাটা সহজ হবে। সুতরাং আমি বলতে চাই, যারা টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেবে তারাই মোটামুটি এগিয়ে থাকে। টস হারেন আর জিতেন, আপনাকে কিন্তু খেলার মাঠে প্লেইং একাদশ নিয়ে নামতে হবে। চলুন যে অস্ট্রেলিয়ার প্লেইং একাদশটি কেমন হতে পারে সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। 1 নম্বর ওসমান খাজাওয়ালা, 2 নম্বর স্যাম কন্টাস, 3 নম্বর লাবুশেন, 4 নম্বর স্টিভ স্মিথ, 5 নম্বর ট্রাভিস হেড, 6 নম্বর ক্যামেরন গ্রিন, 7 নম্বর অ্যালেক্স ক্যারি, 8 নম্বর প্যাট কামিন্স, 9 নম্বর মিচেল স্টার্ক, 10 নম্বর জশ হ্যাজেলউড, 11 নম্বর নাথান লায়ন। আপনারা তো অস্ট্রেলিয়া দলটি দেখলেন, তেমন কোনো পরিবর্তন কিন্তু নাই। 2023 সালে তারা যেমন একটা দল খেলেছে, 2025 সালে কিন্তু প্রায় 95% সিমিলার। উপরে যদি খেয়াল করে থাকেন স্যাম কন্টাস খেলতেছে। স্যাম কন্টাস কেন খেলতেছে? কারণ ডেভিড ওয়ার্নার রিটায়ারমেন্টে চলে গেছেন। আর নিচে যদি আসেন, একবারে নিচে জশ হ্যাজেলউড খেলতেছেন। জশ হ্যাজেলউড কিন্তু 2023 সালে ইনজুরি কবলে পড়েছিলেন, তাই কিন্তু রিপ্লেসমেন্ট বলার হিসেবে ডাগআউটে বসে থাকা স্কট বলেন কিন্তু খেলেছেন। স্কট বলেন কিন্তু দুর্দান্ত বোলিং করেছিলেন ভাই। এই প্লেয়ারটি কিন্তু ওই যে বললাম না, ভুল সময় তিনি জন্মগ্রহণ করে ফেলছেন। ভুল সময় যদি জন্মগ্রহণ না করতেন তাহলে কিন্তু তিনি দলের জন্য অনেক ভালো পারফরমেন্স দিতে পারতেন। কারণ অস্ট্রেলিয়ান যে তিনজন bowler, Josh Hazlewood, Mitchell Starc, Pat Cummins, এই তিনজনের কারণে কিন্তু অন্য কোনো বলাররাই কিন্তু দলে জায়গা পাইতেছে না। সচিনের আমলে যারা জন্মগ্রহণ করছে তারা কিন্তু সচিনের কারণে কিন্তু দলে খেলতে পারেনি। সুতরাং বুঝতেই পারতেছেন এটা হচ্ছে তার ব্যর্থতা, এই ছাড়া আর কোনো ব্যর্থতা নেই। এখন যদি সাউথ আফ্রিকার দলটাকে আমরা এক নজর সাথে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন এই ম্যাচটিতে সাউথ আফ্রিকার দলটা কেমন দেখা যেতে পারে। 1 নম্বর এডেন মার্করাম, 2 নম্বর টনি ডি জর্জি, 3 নম্বর রায়ান রিকটেলন, 4 নম্বর স্টাবস, 5 নম্বর টেম্বা ভুমা, 6 নম্বর কাইল ভেরভেনিন, 7 নম্বর we want Mulder, 8 number Marco Jansen, 9 number Rabada, 10 number Lungi Ngidi, 11 number Keshav Maharaj. আমার এই দলটার সাথে তেমন কোনো পরিবর্তন মনে হচ্ছে না হবে। যদি হয় তাহলে কিন্তু করবিন বোস অলরাউন্ডার স্পটটি গ্র্যাব করে নিতে পারেন মাল্ডারের জায়গায়। এমনকি নিচের দিকে যদি আসেন, পিটারসন নামে একজন বলার রয়েছেন যে কিনা ভালো সুইং বল করতে পারে, সে কিন্তু জায়গা গ্রহণ করতে পারে লুঙ্গি এঙ্গেডির জায়গায়। এছাড়া কিন্তু তেমন কোনো পরিবর্তন আপনারা খুঁজে পাবেন না। হয়তো বা ম্যাসিভ কোনো পরিবর্তন যদি ঘটে তখন যদি একটা পরিবর্তন আর খুঁজে পান, এছাড়া তেমন কোনো পরিবর্তন খুঁজে পান। এখন দুইটা দল তো আপনারা দেখলেন, কাদেরকে বেশি স্ট্রং মনে হচ্ছে? কাগজে কলমে কিন্তু অন পেপার কিন্তু অবশ্যই কিন্তু অস্ট্রেলিয়া দলটি কিন্তু বেশি শক্তিশালী ব্যাটিং বোলিং বোলিং বল, কারণ বোলিংয়ে যদি বলেন ন্যাথান লায়নের 500-র উপর উইকেট রয়েছে, 600 উইকেটের জন্য সে চলে যাচ্ছে, 300-র উপর উইকেট রয়েছে মিচেল স্টার্কের, প্যাট কামিন্স দুর্দান্ত বলার, সুতরাং বুঝতেই পারছেন বোলিং তাদের কতটা স্ট্রং। এমনকি ব্যাটিং যদি খেয়াল করে থাকেন, স্টিভ স্মিথ বর্তমান বিশ্বের 1 নম্বর বলার। তারপরে নিচের দিকে যদি আসেন, ট্রাভিসের যে ধরনের ফর্মে রয়েছেন, লাবুশেন বিশ্বের 1 নম্বর প্রথম কনকাশন প্লেয়ার হিসেবে তিনি যে ধরনের ইম্প্যাক্ট রেখেছেন, দুর্দান্ত প্লেয়ার তিনি। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটির কারণে কিন্তু দলটি অনেক বেশি স্ট্রং দেখা যাচ্ছে। এমনকি অ্যালেক্স কেরি দুর্দান্ত খেলতে পারতেছেন। কিন্তু আপনি যে খুব বাজেভাবে দেখবেন বা খুব খারাপভাবে দেখবেন সাউথ আফ্রিকায়, কোনো সুযোগ নাই ভাই। কারণ বড় ম্যাচে সাউথ আফ্রিকা যে কোন ধরনের পারফরমেন্স দিতে পারে সেটা বলার অপেক্ষা রাখে না। কারণ কি রায়ান রিকটন দুর্দান্ত প্লেয়ার, টেম্বা ভুমা দুর্দান্ত প্লেয়ার, এডেন মার্করাম বড় ম্যাচের প্লেয়ার, সুতরাং বুঝতেই পারছেন ব্যাটসম্যান কিন্তু তাদের কাছেও রয়েছে। স্টাবস মিডল অর্ডারের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার। এমনকি নিচের দিকে যদি আসেন, রাবাডা দুর্দান্ত বোলিং করতে পারতেছেন, সে সাথে যদি লুঙ্গি এঙ্গেডি কিংবা পিটারসন যদি তাকে সঙ্গ দেয়, সুতরাং বুঝতেই পারতেছেন বোলিং কিন্তু দুর্দান্ত। এমনকি কেশব মহারাজ দুর্দান্ত বোলিং করতে পারবেন। এই দলটি কিন্তু নেহাত খারাপ না। কাগজে কলমে একটু দুর্বল মনে হতে পারে, কিন্তু মাঠে যদি তারা পারফরমেন্স দেয় তো আমি আশাবাদী সাউথ আফ্রিকা কিন্তু এবার কাপটি নিয়ে যেতে পারে। আপনারা তো মোটামুটি দুটো দল দেখলেন, পাশাপাশি দুটো দল দেখলে কিন্তু কাগজ কলমে 100% অস্ট্রেলিয়া এগিয়ে আছে এবং কন্ডিশনের ওয়াইজ যদি চিন্তা করেন সেই হিসাব করলেও কিন্তু অস্ট্রেলিয়া এগিয়ে আছে। সুতরাং আমাকে বলতে কোনো দ্বিধা নাই যে আজকের ম্যাচটিতে অস্ট্রেলিয়া ফেভারিট, এমনকি আমি অস্ট্রেলিয়ার সাথে যাচ্ছি। মনে হচ্ছে অস্ট্রেলিয়া তারা এবারও 2023 সালের ন্যায় তারা কাপ জিতে যাবে। বাকিটা হচ্ছে তাদের কপালের বিষয়, তারা কি এবারও চোখ করে যায় কিনা। তবে আমি মনে প্রাণে চাই যে সাউথ আফ্রিকা জিততে যাক, কিন্তু আমাকে মনে প্রাণে যাইতে দিতেছে না। কারণ কি স্ট্যাট এমন একটা জিনিস বা তাদের প্লেয়ারগুলো এমনগুলো প্লেয়ার, তারা কোনোভাবেই চাইবে না যেন তারা সাউথ আফ্রিকার কাছে হেরে যায়। কিন্তু সাউথ আফ্রিকা যেন জয়লাভ করে আমি মন থেকে তাদের জন্য শুভকামনা জানাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি চাই যেন সাউথ আফ্রিকা জিতুক, তারপরও আমাকে বলতে হচ্ছে যে এইবারের ম্যাচটিতে অস্ট্রেলিয়া জয় লাভ করে নেবে। আপনারা আপনাদেরটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো, আর প্রত্যেকদিন আপডেট তো আপনাদেরকে দিতেই থাকবো। ভালো থাকবেন আপনারা।